यहाँ आते ही सडनली सब चेंज हो गया, because हमारे शरीर को ग्रेविटी में रहने की इतनी आदत हो जाती है कि हर एक चीज उससे डिसाइड होती है। पर यहाँ आने के बाद चूंकि ग्रेविटी माइक्रो ग्रेविटी है, एब्सेंट है, तो छोटी छोटी चीजें भी बहुत मुश्किल हो जाती हैं। अभी आपसे बात करते वक्त मैंने अपने पैरों को बांध रखा है, नहीं तो मैं ऊपर चला जाऊंगा। और
শিব ঠাকুরের আপন দেশ না হোক, মহাকাশে থাকার নিয়মকানুন বেশ বিদঘুটেই। শুনলেন না নভশ্চর Shubhanshu Shukla কি বললেন? আচ্ছা, শুভাংশুদের খানা পিনার মেনুতে ঠিক কি থাকে? প্রকৃতির ডাক এলেই বা তারা সামলান কিভাবে? বলছি, তবে তার আগে Anandabazar.com-এর ইউটিউব চ্যানেলটা ফলো করে নিন। খানাপিনা দিয়ে শুরু করা যাক। মহাকাশে মাধ্যাকর্ষণ শূন্য, ফলে বিশেষ পদ্ধতি মেনে খাওয়া দাওয়া করতে হয়। আর তা না হলে নাকে মুখে খাবার ঢুকে বিষম খেয়ে একসা হতে হবে। খাওয়ার সময় শুভাংশুরা পা দুটো শক্ত করে আটকে রাখেন, যাতে শরীরের নড়াচড়া না হয়। এছাড়া আরও কিছু কায়দা কানুন আছে। আর খাবার বলতে মূলত প্যাকেজ ও প্রসেসড ফুড, যা থাকে ডিহাইড্রেট অবস্থায়। চা কফিও তাদের সঙ্গে থাকে, তবে গুঁড়ো অবস্থায়। প্রয়োজন মতো গরম জল মেশাতে হয়। মহাকাশে যাতে খাবার তৈরি করা যায় সে চেষ্টাও করছেন বিজ্ঞানীরা। শোনা যাচ্ছে লেটুসের চাষ হচ্ছে। খাবার হজম হলেই আসে প্রাতঃকৃত্যের কথা। মহাকাশে মলমূত্র ত্যাগ করা মোটেই সহজ কাজ নয়। সাকশনের মাধ্যমে শরীরের বর্জ্য বের করার ব্যবস্থা থাকে। মলত্যাগের সময় টয়লেটের সঙ্গে নিজেদের শক্ত করে বেঁধে রাখেন মহাকাশচারীরা। তা ওই মলমূত্র যায় কোথায়? মহাকাশে Waste Management বা বর্জ্যের ব্যবস্থাপনা গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমেই আসা যাক পানীয় জলের কথায়। রসদ সামান্য, তাই এক ফোঁটা জলও নষ্টের জো নেই। স্পেস স্টেশনগুলোতে আছে water recovery system.
Hi, I'm NASA astronaut Drew Feustel. Welcome to the International Space Station. On our station, our water recovery system is vital to our mission and our survival.
এই প্রযুক্তিতে মহাকাশচারীদের মূত্র, ঘাম শুদ্ধিকরণ করা হয়। এমনকি নিঃশ্বাস প্রশ্বাসের আর্দ্রতা থেকেও সংগ্রহ করা হয় জল। শুদ্ধিকরণের প্রক্রিয়া চলে ধাপে ধাপে। শেষ পর্যন্ত সেই জল শুভাংশুদের পানের যোগ্য হয়। Nasa র দাবি, এই জল একেবারে খাঁটি। পৃথিবীর মানুষও এতটা বিশুদ্ধ জল পান করেন না। ভাবা যায়? মল এবং কোনো কঠিন বর্জ্যই থাকে একটি সিল করা প্লাস্টিক ব্যাগে। মহাকাশ কেন্দ্রের একটি নির্দিষ্ট জায়গায় তা জড়ো করে রাখা থাকে। মোটামুটি 30 থেকে 90 দিন অন্তর একটি পণ্যবাহী মহাকাশ যান পৃথিবী থেকে স্পেস স্টেশনে পৌঁছয়। মহাকাশচারীদের প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দেয়। ফেরার পথে এই বর্জ্য ভরা ব্যাগ সঙ্গে নেয়।
পৃথিবীতে ঢোকার মুখে সেই সব বর্জ্য পুড়িয়ে ছাই করে দেওয়া হয়। তবে এ পদ্ধতিতেও বদল চায় Nasa. মলের মতো কঠিন বর্জ্যের রিসাইকেল কিভাবে করা যায় তা নিয়েও চলছে গবেষণা। হাতে কলমে কাজ খানিক এগিয়েছে। লুনার লু চ্যালেঞ্জ আয়োজন করে বিশ্বের গবেষকদের কাজে লাগায় Nasa. বর্জ্য থেকে শক্তি, জল কিংবা সারও যাতে তৈরি করা যায় সেটাই লক্ষ্য। আর যদি কোনো মহাকাশচারী বমি করে ফেলেন তাহলে মহাকাশচারীদের কাছে থাকে স্পেস সিকনেস ব্যাগ, যা জলীয় পদার্থ শোষণ করে নেয়। বর্জ্য সমেত সিল করা অবস্থায় তা রাখা থাকে। পরে কার্গো শিপ সেই ব্যাগ ফেরত নিয়ে আসে। সুতরাং মহাকাশে পাড়ি দেওয়া শক্ত, তবে মহাকাশে থাকা, খাওয়া, এমনকি প্রাতঃকৃত্য করাও মোটেও সহজগম্য নয়।